আমরা আজকে Bangladesh স্থপতি ইনস্টিটিউট থেকে প্রায় ষাট জন আর্কিটেক্ট এসেছি ওয়ালটনের এই হাইটেক পার্ক ভিজিট করার জন্য ওয়ালটনের আমন্ত্রণে।
আসার আগে আমাদের ধারণাও ছিল না যে এই এটা এত বড় মাপের একটা প্রজেক্ট।
টেকনিক্যালি Bangladesh কতটুকু এগিয়ে আছে সেটার প্রমাণ আমরা দেখতে পেলাম।
এখানে এসে আমরা আসলে অনেকগুলো প্ল্যান্ট পরিদর্শন করেছি, তার মধ্যে এয়ার কন্ডিশনিং ইউনিটগুলো এবং একই সাথে আমাদের আরো কয়েকটার মধ্যে ছিল যেমন লিফট, এলিভেটর যেটা।
তো প্রথমে আমাদের একটা ধারণা ছিল যে হয়তো ওয়ালটন কিছু কিছু যন্ত্রাংশ হয়তো বাইরে থেকে ইম্পোর্ট করে, ইম্পোর্ট করে এনে এখানে হয়তো তারা ইনস্টলেশন করে, বাট আমরা এসে এখানে দেখলাম যে না, অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র যন্ত্রপাতিগুলো তারা এখানে ম্যানুফ্যাকচার করছে, যেটা আমাদেরকে যথেষ্ট ইমপ্রেস করেছে।
এবং তারা যে কমপ্লায়েন্স মেনটেন করে, আনবিলিভেবল। তাদের প্রোডাক্ট সেফটি থেকে শুরু করে একজন স্টাফ, একজন এমপ্লয়ি সেফটি পর্যন্ত সব কিছু তারা কভার করে।
আমি খুবই আনন্দিত এবং আমরা আশা করছি যে আমাদের সামনের প্রজেক্টগুলিতে আমরা আরও আমাদের এই নিজস্ব দেশীয় ব্র্যান্ড ব্যবহার করতে পারবো।